নমস্কার। এখন এই মুহূর্তে আমি আছি হরিপুরধার হিমাচল প্রদেশের ভাঙ্গায়নী দেবী মন্দিরে। এটা সিরমোর ডিস্ট্রিক্টের অন্তর্ভুক্ত। এখানে ভাঙ্গায়নী মন্দিরে যারা দর্শনে আসেন তাদের থাকার জন্য এখানে রুমস বানানো আছে। এটা মূল মন্দির, পুরোটাই দেবদারু কাচ দিয়ে বা গাছ দিয়ে বানানো। এদিকে কিছু সুন্দর বসার জায়গা রয়েছে, এখানেও বসার জায়গা রয়েছে। এখানে দুটো সুন্দর ফাউন্টেন আছে। আর এটা হলো নিচ থেকে উপরে আসার সিঁড়ি। এখানে 127 থেকে 130টা সিঁড়ি রয়েছে। মন্দিরটা মাঝখানে রেখে চারদিকে খুব সুন্দর করে সাজানো। এটা একটি শিবলিঙ্গ। এখানে কথিত আছে যে এখানে দেখা যাচ্ছে যে সমস্তটাই মার্বেল দিয়ে বাঁধানো, কিন্তু এইখানে শিবলিঙ্গের নিচে যে পাথরটা, সেটা বলা হয় যে মাটি ফুঁড়ে বেরিয়ে এসেছিলো এবং তারপরেই সেখানে শিবলিঙ্গ স্থাপন করা হয়েছে। এবার এই মন্দির প্রেমিসেসের চারদিকে এইভাবে সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো রয়েছে। মন্দিরটা দুটো ভ্যালির ঠিক মাঝখানে। আমরা যদি একটা কোনায় চলে আসি তাহলে দেখা যাবে যে ছোট ছোট যে আলোর বিন্দু দেখা যাচ্ছে, এগুলো যারা এখানকার বাসিন্দা তাদের ঘর বলা যেতে পারে। আমরা যদি সোজা আমার আঙুলের দিকে দেখি তাহলে এই সমস্ত বাঁদিকের সাইডটা হচ্ছে সিরমোর ডিস্ট্রিক্ট, আর আমরা যদি ঠিক ডান দিকে চলে যাই এই দিকটা, তাহলে এটা হচ্ছে সিমলা ডিস্ট্রিক্টের অন্তর্ভুক্ত। তো এটা বলা যেতে পারে একেবারেই সিরমোর ডিস্ট্রিক্টের একটা বর্ডার এরিয়া। আমি এই মুহূর্তে মন্দির চত্বরে ঘুরে বেড়াচ্ছি। বর্তমান সময় হচ্ছে 9টা বেজে 3 মিনিট রাত। সন্ধ্যে 7টার সময় এখানে আরতি হয়। আমরা আরতি দেখেছি, খুব সুন্দর লেগেছে। এছাড়া সকালবেলাতেও 6:30টার সময় আবার আরতি হবে। চেষ্টা করব সেটাও দেখার বা সেটাও নিজের মনকে সেই তার মধ্যে নিবেদিত করার। আচ্ছা, আমরা এখন চলে এসেছি সামনে, এটা কালী মাতার মন্দির এবং এখানে মঞ্চ বানানো রয়েছে যেখানে এই মন্দিরের যত রকম অনুষ্ঠান বা বাৎসরিক যত রকম প্রোগ্রাম সেগুলো এখানে অনুষ্ঠিত হয়।
এটা হচ্ছে এখানকার হাবান কক্ষ, বা যেখানে সমস্ত রকম যজ্ঞ টাইপের জিনিসগুলো এখানেই করা হয়। এছাড়া পুরো মন্দিরে চারদিকে সুন্দর বসার জায়গা রয়েছে, লাইটও পর্যাপ্ত পরিমাণে আছে। আমরা একটু আগে ওই দিকটা দেখছিলাম, ওটার দিকেও যেরকম আমরা ভ্যালি দেখতে পাচ্ছিলাম, আমরা যদি এই দিকটাতে চলে আসি, এখানেও সুন্দর সেই আলোর বিন্দু দেখা যাচ্ছে। এগুলো ঠিক আরেকটি ভ্যালির মধ্যেই পড়ে। এটা পুরোপুরি সিরমোর ডিস্ট্রিক্টেরই অন্তর্ভুক্ত এই সাইডটা। এবং এখানে আমাদের গ্রুপে আমরা প্রায় 10 জন এসেছি। তো 10 জনের মধ্যে একজনের বাড়ি বলা যেতে পারে সিরমোর ডিস্ট্রিক্টে। এই হরিপুরধার আমরা এখন এই মুহূর্তে যেখানে আছি সেখান থেকে আমরা যদি এই ক্যামেরার দিকে তাকাই, এই যে এখানে একটা হলুদ যে আলোর বিন্দু দেখা যাচ্ছে আমার আঙুলের পাশে, সেই কাছাকাছিতে মিস্টার অজয় কুমার তার নিজস্ব বাড়ি রয়েছে। সেখানে আমাদের পক্ষে যাওয়া সম্ভব হয়ে ওঠেনি, কারণ আমাদের হাতে অত সময় ছিল না। বাদ বাকি খুব সুন্দর, খুব শান্ত পরিবেশ, স্নিগ্ধ পরিবেশ। আপনারা চাইলে আসতেই পারেন, খুব ভালো লাগবে। নমস্কার। এখানে ভান্ডারারও ব্যবস্থা রয়েছে, রাতের খাবার সকালের খাবারও এখানে মন্দির কর্তৃপক্ষ থেকে ব্যবস্থা করা হয়ে থাকে। আপনারা চাইলে তার জন্য সামান্য পে করতেও পারেন, বা বিনা পয়সায় এখানে সেই ব্যবস্থা রয়েছে, বাট আপনারা চাইলে এখানে অনুদানও দিতে পারেন। নমস্কার।